যেখানে শেষ হয় এক নেককার জীবনের অধ্যায়, সেখান থেকেই শুরু হয় নবুয়তের এক নতুন জ্যোতির্ময় যাত্রা। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা পৌঁছেছি সেই মহান ব্যক্তি হজরত শাম আলাইসাল্লামের জীবনের শেষ পর্বে, যিনি ছিলেন এক নবীর পুত্র এবং ভবিষ্যৎ বহু নবীর পূর্বসূরি। প্লাবনের পর যিনি শুধু জাতির পথ প্রদর্শক নন, ছিলেন জ্ঞান, নেতৃত্ব ও ঈমানের এক অবিনাশী বাতিঘর। জীবনের শেষ সময়ে হজরত শাম আলাইসাল্লাম গভীর অন্তর্দৃষ্টিতে বুঝতে পারলেন পৃথিবীতে তার দায়িত্ব প্রায় শেষের পথে। তখন তিনি তার সন্তানদের আহ্বান করলেন এবং দিলেন চিরন্তন কিছু উপদেশ, যেগুলো যুগ যুগ ধরে নেতৃত্ব ও নবুয়তের আলো বহন করে যাবে। হজরত শাম আলাইসাল্লামের কিছু উপদেশ আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বললেন, অপচয় করো না, অহংকার করো না, আল্লাহর পথে স্থির থাকো। নেতৃত্ব মানে দায়িত্ব, ক্ষমতার নয়। এই সময় তিনি পার্থিব ও আধ্যাত্মিক নেতৃত্ব তুলে দেন তার জ্যেষ্ঠ পুত্র হজরত আরফাকশাদ আলাইসাল্লামের হাতে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী এই আরফাকশাদ এর বংশ থেকেই আবির্ভূত হন হজরত হুদ আলাইসাল্লাম, একজন মহান নবী যিনি আদ জাতিকে সতর্ক করেছিলেন এবং সত্য পথে ফেরানোর চেষ্টা করেছিলেন। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির, তাবারি রহমতুল্লাহ আলাই সহ অনেক ঐতিহাসিকদের বর্ণনায় জানা যায় হজরত শাম আলাইসাল্লামের কবরস্থান সম্ভাব্য অবস্থান ইরাক অঞ্চলে। তবে তার রেখে যাওয়া আদর্শ ও বংশধারা আজও ইসলামী ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন নবুয়তের উত্তরাধিকারী নূহ আলাইসাল্লামের সন্তান এবং সেই গৌরবময় শিকড় যেখান থেকে শুরু হয় হুদ আলাইসাল্লাম, সালেহ আলাইসাল্লাম, ইব্রাহিম আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম থেকে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম পর্যন্ত নবী পয়গম্বররা। পরবর্তী পর্বে আমরা জানব হজরত শাম আলাইসাল্লামের যোগ্য পুত্র আরফাকশাদ আলাইসাল্লামের কথা, যিনি শুধু পিতার আদর্শ ধারণ করেননি, বরং ভবিষ্যৎ নবীদের জন্য তৈরি করেছিলেন এক মজবুত ভিত্তি। জানবেন কিভাবে তার বংশধারায় আবির্ভূত হন হজরত হুদ আলাইসাল্লাম এবং কেমন ছিল সেই সময়ের সমাজ ব্যবস্থা। আপনি প্রস্তুত থাকেন সেই নতুন ইতিহাসের দরজা খোলার জন্য। আমার আজকের প্রশ্নটি হলো, হজরত শাম আলাইসাল্লামের কবরস্থান কোন জায়গায় অবস্থিত? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।